তিন্নি দিদি, এসব তুমি কি বলছো তিন্নি দিদি? আমি তোমাদেরকে কি কেড়ে নিয়েছি বলো? বলো না, আমি তোমাদেরকে কি কেড়ে নিয়েছি? আচ্ছা ঠিক আছে, পিসিমণি যদি তোমার সাথে থাকলে তুমি ভালো থাকো, তাহলে তুমি নিয়ে নাও পিসিমণিকে, নিয়ে নাও তুমি। আমি শুধু মাঝে মাঝে একটু দেখা করতে আসবো, আর কদিনই বা থাকবো বলো আমি এই বাড়িতে? পিসিমণির সাথেই বা কতক্ষণ আর সময় কাটাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখন আনন্দের সাগরে ভাসছো। এই কথাগুলো আমাকে শোনাতে এসছো তুমি? এগুলো শোনাতে এসছো তো? স্বার্থপর মেয়ে কোথাকার, সর্বনাশী মেয়ে তুমি। সবকিছু কিনে নিতে পারবে না টাকা দিয়ে তুমি? বাবার টাকা আছে বলে সব কিনে নিতে পারবে, যেটা পাওয়ার যোগ্যতা নেই সবকিছু পাবে, সবকিছু টাকা দিয়ে কিনবে তুমি।
তিন্নি দিদি আমার কথা।
সর্বনাশী মেয়ে কোথাকার।
অনন্যা,
অনন্যা, কি হচ্ছে এটা কি? অনন্যা,
গুনগুন,
কি হচ্ছে? ও কি করেছে তোমার সাথে? আজ তো ও কোনো অন্যায় করেনি। তোমার একটা ডক্টরের দরকার ছিল, তাই ও ওর বাবাকে ডেকে এনেছে। উনি একজন ডক্টর বলে। গুনগুন এমন কোনো আনপার্লামেন্টারি কথাবার্তা বলেনি, বরং তুমি যেটা করলে সেটা আনপার্লামেন্টারি। এটা তুমি করতে পারো না।
সব কিছুর একটা সীমা আছে অনন্যা। তুমি যার গায়ে হাত দিলে না, সে তোমার বোন হতে পারে, কিন্তু এটা ভুলে যেও না যে সে আমাদের বাড়ির হবু বৌমা।
আপনাদের বাড়ির বউ বেরোলো কেন বাড়ির সীমানা পেরিয়ে? ওখানেই তো থাকতে পারতো, কেন এলো এখানে? কি প্রয়োজন ছিল এখানে আসার? আমি বলেছিলাম আসতে, নাকি আমি দয়া চেয়েছি ওর?
অনন্যা, এটা দয়ার কথা নয়, এটা মানবিকতার প্রশ্ন।
অনন্যা, তুমি ওর বাবার সামনে ওর গায়ে হাত দিচ্ছ, ওর হাজবেন্ডের সামনে তুমি ওর গায়ে হাত দিচ্ছ, ওর শ্বশুর বাড়ির লোকেদের সামনে ওর গায়ে হাত দিচ্ছ। আজ বিয়ে হয়নি তো কি হলো, কাল তো হবে। আমরা ধরেই নিচ্ছি যে ওরা স্বামী স্ত্রী, কিন্তু যতই তোমার বোন হোক না কেন, এত সাহস তো তোমার পাওয়ার কথা নয় অনন্যা, এতটা অন্যায় করতে পারারও কথা নয়।
আর যে বোনকে তুমি ভালোই বাসো না, তার গায়ে হাত তোলার কোনো অধিকার তোমার নেই অনন্যা।
দেখেছি গুনগুন, শুধুমাত্র লেখাপড়া শেখনি বলে, শুধুমাত্র লেখাপড়া শেখনি বলে এ সমাজে বেঁচে থাকার কৌশলটা তুমি জানো। সহজ সরল জীবন কাটাও, মনে যা আসে সেটাই মানুষের সামনে বলে দাও, যেটা মন থেকে বিশ্বাস করো সেটাও মানুষের সামনে বলে দাও। এবার নিজেকে একটু তৈরি করো, চারপাশের লোকেদের দেখো তুমি, তাহলে এই সমাজে আত্মরক্ষা করে কিভাবে বাঁচতে হয় সেটা বুঝতে পারবে। আর তা নাহলে সারা জীবন এইভাবে তুমি মার খাবে, সব জায়গায়, সব জায়গায়।
কেঁদো না গুনগুন, কান্নার কিচ্ছু হয়নি। যে তোমার গায়ে হাত তুলেছে, যে তোমাকে অপমান করেছে, যত অপমান সব তার, তোমার নয়।
আমি তো কারোর দয়া চাইনি। আপনারা এখানে অযাচিতভাবে এসে কাউকে দয়া দেখাতে পারেন না, আর কথাও শোনাতে পারেন না।
কথা শোনানোর মতো কাজ না করলে নিশ্চয়ই কথা শোনাতাম না অনন্যা। হ্যাঁ, তোমার ঘরে তোমার পারমিশন ছাড়া আমরা এসে সত্যি ভুল করেছি, কিন্তু এই একই ব্যবহার তো তুমি সৌজন্যের সঙ্গে করনি।
দেখো, তুমি আমাদের চলে যেতে বলতে পারতে, সে অধিকার তোমার আছে, কিন্তু গুনগুনের গায়ে হাত তোলার কোনো অধিকার তোমার নেই। তুমি এটা পারো না।
আপনারা আপনাদের রায় দিচ্ছেন কেন? আমি তো আপনাদের কিছু বলিনি।
অনন্যা, তুমি এটাই কিন্তু ভুলে যাচ্ছ যে আজ গুনগুনকে বলা বা আমাদের বলা, এই দুয়ের মধ্যে কিন্তু আলাদা করে কোনো পার্থক্য নেই। তুমি সৌজন্যের সঙ্গে ভালো ব্যবহার করবে আর সৌজন্য স্ত্রীকে তুমি অপমান করবে, এটা কিন্তু হতে পারে না। আর তাছাড়া অনন্যা, তুমি তো গুনগুনের সঙ্গে তোমার আত্মীয়তা স্বীকারই করো না, তুমি তো স্বীকারই করো না ওর সঙ্গে তোমার কোনো পারিবারিক সম্পর্ক আছে। তাই বলছিলাম কি, তুমি যদি সৌজন্যের দিক থেকে বিচার করো তাহলে গুনগুন তো সৌজন্যেরই স্ত্রী, ও তো তোমার।
আমি মানি না সেটা, আমি মানি না। প্লিজ, আমি যথেষ্ট সুস্থ আছি, আপনারা দয়া করে এখান থেকে চলে যান, আমার ভালো লাগছে না, প্লিজ চলে যান এখান থেকে।
শোনো অনন্যা, এতগুলো লোক কিন্তু শুধু মানবিকতার খাতিরে এখানে এসেছে, গুনগুন ছাড়া, কারণ গুনগুন আরো বেশি মানবিকতা দেখিয়েছে। ও হয়তো তোমার মায়ের কথা ভেবে এখানে এসেছে, কিন্তু তুমি যে অপমানটা করলে এতগুলো লোকের সামনে, সেটা বোধহয় ও ডিজার্ভ করে না। ও সত্যি কোনো অপরাধ করেনি আজকে, ওর কোনো অপরাধই নেই এটার মধ্যে, কিন্তু তুমি অপরাধী বানিয়েছো এবং আমাদের প্রত্যেকের সামনে ওকে অপমান করেছো।
খুব গায়ে লাগছে না তোমার? খুব গায়ে লাগছে। তোমার ভাবি বউয়ের গায়ে হাত দিয়েছি বলে তোমার খুব গায়ে লাগছে।
গায়ে লাগাটা স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, সৌজন্য সব কথা ছেড়ে দাও। আমি একজন ডাক্তার, আমি এখানে যে পারপাসে এসেছি আমাকে সেটা করতে দাও। অনন্যা মা, বলো তো আমি কিভাবে তোকে সাহায্য করতে পারি?
এরকম দুমদাম প্লিজ চলে এসো না মামু, তোমরা না এলে আমার বেশি সাহায্য হবে। তোমরা আমার কোনোদিনও ছিলে না, আজও নেই, আর ভবিষ্যতেও আমার কাউকে প্রয়োজন নেই। আমি একাই থাকতে পারি।
আর একটা কথা তোমার মেয়েকে বলে দিও, আমাকে কেউ যেন কখনো সিম্প্যাথি না দেখাতে আসে, বিশেষ করে ও যেন কোনোদিনও আমাকে সিম্প্যাথি দেখাতে না আসে। আমার সিম্প্যাথির প্রয়োজনই নেই।
কিছু মনে করো না অনন্যা, গুনগুন তোমার বোন হতে পারে, কিন্তু এরপর আমি গুনগুনকে বলবো যেন কোনোদিন তোমায় কোনো সহানুভূতি না দেখায়, কোনো মানবিকতা না দেখায়। কারণ সবাই তো অ্যাকসেপ্ট করতে পারে না মানবিকতা। আর আজকে আরও বেশি করে তুমি প্রমাণ করে দিলে যে তুমি অন্তত এটাকে অ্যাকসেপ্ট করার জায়গাতে নেই। স্যার, আমার মনে হয় একদিক দিয়ে ভালোই হলো, মানে এটা বোঝা গেল যে আপনি ওকে কোনোভাবেই হেল্প করতে পারবেন না, কারণ অনন্যার বোধহয় কাউন্সিলিংই দরকার। আমরা তো বাইরে থেকে চেষ্টা করতে পারি, কিন্তু নিজের সমস্যাটা তো অ্যাডাল্ট হিসেবে ওকেই চিনতে হবে এবং সলভ করতে হবে। ও যদি হেল্প চায় সেক্ষেত্রে আমরা একটা কাউন্সেলিংয়ের জন্য একটা ডক্টর অ্যারেঞ্জ করে দিতে পারি, বা আমিও করে দিতে পারি ও যদি আমায় বলে। কিন্তু এখন মনে হচ্ছে যে আমাদের আর এখানে থাকার কোনো প্রয়োজন নেই, ও একাই থাকতে চায়।
বুঝতে পেরেছি। তবু এ ব্যাপারে যদি ওর কোনো হেল্প লাগে আমি সবসময় হেল্প করতে প্রস্তুত আছি। তার কারণ ও আমাদের দূরে ঠেলে দিতে পারে, কিন্তু ও আমার ভাগ্নি, একমাত্র ভাগ্নি, সেটা আমি কখনো ভুলতে পারি না। কাঁদিস না মা, তুই কাঁদলে আমরা ভালো থাকি না। তোর মায়ের কথা তো ছেড়ে দিলাম, আমাদেরও কষ্ট হয়। তোর মামুকে যদি তোর কখনো দরকার পড়ে জাস্ট আমার একটা ফোন করে দিস, আমি যেখানেই থাকি আমি তোর কাছে চলে আসব। তুই তোর ছোট বোনকে মেরেছিস, সেই জন্য তোর মামু কিন্তু তোর ওপর রাগ করে মুখ ঘুরিয়ে নেবে না, এটুকু অ্যাসুরেন্স আমি তোকে দিয়ে গেলাম। চলো মা।
রিজু, মিষ্টি, চল এগোই। অনন্যা, আমরা আসছি, চলো।
অনন্যা,
সৌজন্যতা, প্লিজ এখন যেও না, আমার একা বড্ড ভয় লাগছে। প্লিজ আমাকে এখানে একা রেখে যেও না, প্লিজ।
অনন্যা, তুমি একটা ওয়ার্কিং হস্টেলে থাকো, আর এখন বেশ রাত হয়েছে। একটু আগে তো তুমি মাহিদেরও বললে চলে যেতে, আর আমাকেও বাড়ি ফিরতে হবে বুঝলে। আমি সেরকম হলে পারলে রাতে একটা ফোন করে নেব। তুমি সাবধানে থেকো, ভালো থেকো।
আসছি তিন্নি দিদি।
তোমার মনে তো এখন আনন্দের বান ডাকছে, তাই না? সামনেই বিয়ে, সৌজন্যদার মতো হাজবেন্ড পাচ্ছ, তুমি তো তার পায়ের নখের যোগ্যও নয়, জানো সেটা?
কি হলো গুনগুন, আমরা যাচ্ছি তো, চলো, এখানে দাঁড়িয়ে গেলে কেন?
আমি সেটা খুব ভালো করে জানি তিন্নি দিদি, তবু একটা কথা তোমাকে আমি আবার মনে করিয়ে দিই, আমি কোথাও যাওয়ার জন্য লাফাইনি। ড্যাডি আমাকে জোর করেই বিয়েটা দিচ্ছে, এই কথাটা মাথায় রেখো। আসছি।
স্রোতের উজান স্রোত ভাটিয়ান, স্রোতে ভাসে খড়কুটো। সময় নদীতে উথাল পাথাল, উড়ো ঘুড়ি ছেঁড়া সুতো। সোনা হয়ে যায় পুরনো দুয়ার, ঘর বাড়ি চেনা মুখ। স্রোতের সন্ধ্যা স্রোতের আজান, স্রোতের দুঃখ সুখ। খড়কুটো খড়কুটো স্রোতে ভেসে যায় খড়কুটো।
তোমার বিয়ে গুনগুন, আর জীবনে এত বড় একটা ডিসিশন তোমার ড্যাডি একা নিয়েছেন, কিন্তু তো আমি জাজ করব না?
কে জাজ করতে বলেছে তোমাকে? আর তুমি জাজ করলে যে সবকিছু পাল্টে যাবে এমন তো নয়।
বিয়েটা তো এখনো হয়ে যায়নি গুনগুন, পাল্টাতে যেতেও পারে।
খড়কুটো খড়কুটো।
চলো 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 পাল্টাই।